ধর্মীয় নানান কর্মসূচির মধ্য দিয়ে হযরত শাহ্ সুফি মসউদুল করিম মধুপুরী একষট্টিতম বার্ষিক ওরস সম্পন্ন হয়েছে। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি আমজাদ হোসেনের প্রতিবেদনে। চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় ভিংরোল হুসাইন ভান্ডার দরবার শরীফে হযরত শাহ্ সুফি মাওলানা সৈয়দ মসউদুল করিম মধুপুরী আল মাইজ ভান্ডারী কেবলা কাবা একষট্টিতম পবিত্র বার্ষিক ওরস শরীফ গত শনিবার দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। কর্মসূচির মধ্যে ছিল খতমে কুরআন, পুষ্পমাল্যদান, জিকিরে সেমা মাহফিল, আখেরি মোনাজাত ও তবারক বিতরণ। এতে সভাপতিত্ব করেন দরবারের শাহজাদা মুহাম্মদ জামাল ফকির। সার্বিক দিক নির্দেশনায় ছিলেন মোহাম্মদ হুমায়ুন। এ সময় দূর দূরান্ত থেকে আগত দরবারে আশেক ভক্ত মুরিদানদের পদচারণায় মুখর হয়ে ওঠে দরবার প্রাঙ্গণ। Desk news H T Bangla.